আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সকলকে প্রথমে জানাই শখের খামার ও চিকিৎসা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার একটি মুরগির নিচে একটি হাঁসের বাচ্চা। এই হাঁসের বাচ্চাটি হলো চীনা হাঁসের বাচ্চা। আমি এই মুরগিটির নিচে আটটি চীনা হাঁসের ডিম দিয়েছিলাম, তার মধ্যে একটি বাচ্চা ফুটেছে এইমাত্র। এইমাত্র বলতে আমি এইমাত্র দেখতে পাচ্ছি। বাকি সাতটি ডিমের কি অবস্থা আপনাদেরকে দেখাবো। তার পূর্বে আপনাদেরকে আমি বলে রাখি এই হাঁসের বাচ্চাটি ফুটতে কতদিন সময় লেগেছে। মূলত এই মুরগির নিচে আমি ডিমগুলা দিয়েছিলাম গত মাসের দশ তারিখ, আজকে হচ্ছে এগারো তারিখ, অর্থাৎ তাহলে ধরা যায় তিরিশ কি একত্রিশ দিন সময় লেগেছে। অনেক সময় দেখা যায় যে যদি তাপমাত্রা কম থাকে, তাপমাত্রা কম পায়, তাহলে দেখা যায় যে ছয়ত্রিশ দিন সময় পর্যন্ত লাগতে পারে চীনা হাঁসের বাচ্চা ফোটার জন্য। কিন্তু অন্য অন্য হাঁসের বেলায় হয়তোবা অন্য রকম নিয়ম থাকতে পারে। আমি এর আগে খাকি ক্যাম্বেল থেকে বাচ্চা ফুটিয়েছিলাম মুরগি দিয়ে, তখন ফুটেছিল আঠাশ দিন সময় লেগেছিল। প্রথমে তো আমরা জেনে নিলাম যে হাঁসের বাচ্চা ফুটতে কতদিন সময় লাগে। এখন আসুন জেনে নেই এই বাচ্চাটিকে আমরা কত ঘন্টা পর খাবার দিব। মুরগি ক্ষেত্রে যে নিয়মটা, হাঁসের ক্ষেত্রেও ঠিক সেম একই নিয়ম। হাঁসের বাচ্চাটি এখন ফুটেছে, তো এই হাঁসের বাচ্চাটিকে আমি খাবার দেব আগামী চব্বিশ থেকে ছয়ত্রিশ ঘন্টার ভিতরে। কারণ হলো মুরগির বাচ্চা অথবা হাঁসের বাচ্চা যখন ডিম থেকে ফুটে তখন কুসুমের অবশিষ্ট কিছু অংশ এগুলার পেটে থেকে যায়, তাই ওই খাবারটা হজম হওয়ার পর খাবার দিব। কারণ ওই খাবারটা থাকাকালীন যদি আমি খাবার দিই তাহলে দেখা যাবে যে এটা বদহজম হয়ে যাবে, তখন হাঁস বা মুরগি বাচ্চা মারা যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাকি ডিমগুলার কি অবস্থা। বাকি ডিমগুলার ভিতরেও বাচ্চা রয়েছে। ডিমগুলার বাহির থেকে দেখা যাচ্ছে যে স্কিনটা কালো হয়ে আছে। হাঁসের বাচ্চা পালনের ক্ষেত্রে একটি বিশেষ সতর্কতা অবলম্বন করতে হয়, সেটি হচ্ছে হাঁসের অতিরিক্ত ঠান্ডা লেগে যায়। আর আপনারা অবশ্যই এই ছোট বাচ্চাকে বিশ দিনের মতো সময় আপনারা পানিতে নামাবেন না। পানিতে নামলে ঠান্ডা লাগার একটা সম্ভাবনা থাকতে পারে। তবে যদি গরমকাল হয় তাহলে হচ্ছে আলাদা বিষয়। তারপরও শরীর ভেজা ভেজা থাকলে দেখা যায় যে বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে। এর জন্য আপনারা বাচ্চাকে প্রথমে লাইসোভিট অথবা অ্যান্ড্রোসিন সাথে মিশিয়ে দিতে পারেন। হাঁসের বাচ্চার খাবার হিসাবে প্রথম পঁচিশ দিন আপনারা সোনালি স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার ফিড দিবেন। অনেকে দেখা যায় যে পাশাপাশি মুড়ি পানি দিয়ে ভিজিয়ে দেয়, সেটিও দিতে পারবেন যদি গরমকাল থাকে। কিন্তু যদি শীতকাল হয় তাহলে মুড়ি দেওয়া একদমই নিষেধ। পানি দিয়ে ভিজিয়ে শুকনো মুড়ি যদি খায় তাহলে দেওয়া যেতে পারে। ডিম থেকে বাচ্চা ফোটার পর প্রথমে বাচ্চাকে পানি দিবেন, চব্বিশ ঘন্টা পর এবং পানি দুই ঘন্টা খাওয়ার পর সোনালি স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার ফিড দিবেন পঁচিশ দিন বয়স পর্যন্ত। পঁচিশ দিন বয়স হওয়ার পাশাপাশি আপনারা ডাক লেগ টিকাটি দিয়ে নেবেন। হাঁসের বাচ্চা নিয়ে পরবর্তী আপডেট ভিডিও আমার চ্যানেলে দেওয়া হবে, সেই ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।